আপনি কি জানেন শীতকালে কি খেলে গলা ব্যথা সেরে যায়? কোন ফল খেলে আমাশা ও ডায়রিয়া দূর করে? কোন ফল উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে? বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? কোন ফল খেলে গরমে শরীর ঠান্ডা থাকে? এ সকল অজানা প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম আরও ভিডিওর নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কোন দেশে পেট্রোলের দাম পানির থেকেও সস্তা? অপশন এ ভেনেজুয়েলা, বি তুরস্ক, সি ইরান, ডি কাতার। সঠিক উত্তর হল ভেনেজুয়েলা। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? Option A Pakistan, B Somalia, C চীন, ডি শ্রীলঙ্কা। সঠিক উত্তর হল সোমালিয়া। শীতকালে কি খেলে গলা ব্যথা সেরে যায়? অপশন এ মধু, বি লেবু, সি আদা, ডি লবণ। সঠিক উত্তর হল লেবু ও মধু। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হয়? অপশন এ চা, বি ঠান্ডা পানি, সি ভাত, ডি মাংস। সঠিক উত্তর হল ঠান্ডা পানি। কত সালে প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু হয়? অপশন এ 1925 সালে, বি 1930 সালে, সি 1935 সালে, ডি 1940 সালে।
সঠিক উত্তর হল 1925 সালে। কোন গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি হয়? অপশন এ তেন্ডু, বি আম, সি সেগুন, ডি জাম। সঠিক উত্তর হল তেন্ডু। সাপের দেশ কোন দেশকে বলা হয়? অপশন এ চীন, B New Zealand, C Australia, D Britain. সঠিক উত্তর হল নিউজিল্যান্ড। কোন পশু সবচেয়ে বেশি ঘুমায়? অপশন এ সিংহ, বি কচ্ছপ, সি হরিণ, ডি ভাল্লুক। সঠিক উত্তর হল সিংহ। কোন ফল উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে? অপশন এ কলা, বি কাঁঠাল, সি আঙ্গুর, ডি আপেল। সঠিক উত্তর হল কাঁঠাল। নিয়মিত কোন ফল ক্যান্সার প্রতিরোধ করে? অপশন এ কলা, বি লেবু, সি আম, ডি কাঁঠাল। সঠিক উত্তর হল লেবু। কোন ফল খেলে গরমে শরীর ঠান্ডা থাকে? অপশন এ কলা, বি তরমুজ, সি আপেল, ডি পেয়ারা। সঠিক উত্তর হল তরমুজ।
কোন ফল খেলে আমাশা ও ডায়রিয়া দূর করে? Option A apple, B bell, C কলা, ডি কমলা। সঠিক উত্তর হল বেল। কোন শাক স্ট্রোক হওয়ার থেকে ঝুঁকি কমায়? অপশন এ কলমি শাক, বি লাল শাক, সি পালং শাক, ডি মূলা শাক। সঠিক উত্তর হল কলমি শাক।